বন্ধুরা, সূর্যকুমার যাদবের মুঠি ছিল শক্ত করে বাঁধা, মুখে রাগ, চোখে হতাশা। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় টি টোয়েন্টির শেষ ওভার শেষ হয়েছে। স্কোরবোর্ডে ভারতের একান্ন রানে হার লেখা হয়ে গেছে এবং ড্রেসিং রুমে এমন নীরবতা নেমে এসেছে যেন কেউ শব্দটাই কেড়ে নিয়েছে। ঠিক তখনই ফোনে স্ক্রিনে একটা নোটিফিকেশন ঝলসে উঠল, মহেন্দ্র সিং ধোনির লাইভ বিবৃতি। ধোনি কথা বলা শুরু করতেই পুরো পরিবেশ বদলে গেল। শান্ত স্বভাবের জন্য পরিচিত ধোনিকে প্রথমবার এত রেগে যেতে দেখা গেল। তিনি হারার আসল কারণগুলো এক একে গুনলেন: সিদ্ধান্তে ভুল, শেষ ওভারের ভুল পরিকল্পনা এবং মাঠে হারানো আত্মবিশ্বাস। কথা এগোতেই তিনি তিলক বর্মা এবং হার্দিক পান্ডিয়াকেও সরাসরি নিশানা করলেন। বললেন, এত বড় দল হয়েও ম্যাচকে শেষ ওভার পর্যন্ত টেনে নিয়ে গেল কেন? কিন্তু আসল ধাক্কা এলো তখন যখন তিনি গৌতম গম্ভীরকে নিয়ে মন্তব্য করে বসেন। এমন মন্তব্য যা শুনে প্রতিটি ফ্যান হতবাক হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় তার লাইনগুলো আগুনের মতো ছড়িয়ে পড়ে এবং মানুষ প্রশ্ন করতে শুরু করে, ধোনি এতটা রেগে গেলেন কেন? বন্ধুরা, ধোনি যা বলেছেন, আসল কারণ সবকিছু এই ভিডিওতেই আপনাদের জানানো হবে। কিন্তু একটা প্রশ্ন, আপনাদের মতে এই হারের সবচেয়ে বড় কারণ কে? কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, সূর্যকুমার যাদব এবং হার্দিক পান্ডিয়ার নাম যখনই টি টোয়েন্টি ক্রিকেটে আসে তখনই টিম ইন্ডিয়া অনেক শক্তিশালী হয়ে যায়। এখন দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে যদিও সূর্যকুমার যাদব ব্যাট হাতে পাঁচ রান করে আউট হয়ে গেছেন, কিন্তু তার অধিনায়কত্ব সবার নজর কাড়ে। যদিও এই ম্যাচ ভারত প্রায় হারের দিকেই এগোচ্ছিল, কারণ দক্ষিণ আফ্রিকার ব্যাটিং ছিল দারুণ, কিন্তু তখনই সূর্যকুমার যাদব এডেন মার্করামের উইকেট তুলিয়ে নেন এবং এখান থেকেই ম্যাচ ঘুরতে থাকে। কিন্তু শেষ পর্যন্ত ম্যাচ জিতে নেয় সেই দল যাদের কেউই জয়ের আশা করেনি। জি হ্যাঁ, হয়েছে কি, অধিনায়ক এডেন মার্করাম টস হারেন এবং দক্ষিণ আফ্রিকা প্রথমে ব্যাটিংয়ে নামে ও দুশো তেরো রান তোলে। দক্ষিণ আফ্রিকার হয়ে কুইন্টন ডিকক করেন নব্বই রান আর ডোনোভান ফেরেইরা করেন তিরিশ রান। কিন্তু দুশো তেরো রানের জবাবে ভারত মাত্র একশো বাষট্টি রানে অল আউট হয়ে যায় এবং একান্ন রানে ম্যাচ হারে। বন্ধুরা, দক্ষিণ আফ্রিকার জয়ের পরে মহেন্দ্র সিং ধোনির রাগ ফেটে পড়ে। জি হ্যাঁ বন্ধুরা, ধোনি এখানে ভারতের হারের সাতটি বড় কারণ গুনে গুনে বলেন এবং সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া থেকে গম্ভীর পর্যন্ত যাদের নিয়ে তিনি যা বলেছেন তা শুনলে আপনাদেরও মাথা ঘুরে যাবে। ধোনি বলেন, দেখুন, ক্রিকেট অনিশ্চয়তার খেলা, এটা সবাই জানে। আমরা জানি ক্রিকেটে উত্থান পতন হতেই পারে, কিন্তু যখন আপনার কাছে সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়ার মতো অভিজ্ঞ ব্যাটসম্যান আছে, তখন আপনি দলকে খেলায় উপরে রাখছেন না কেন? গৌতম গম্ভীর কঠোর সতর্কবার্তা দিয়েছেন বলেও মনে করেন ধোনি, যে সূর্যকুমার যাদব নিজের অধিনায়কত্বে ম্যাচ চালাবেন, বাইরে কারো কথা শুনবেন না। ধোনি বলেন, আমি পুরো ম্যাচ দেখছিলাম, সূর্য যে গাইডেন্স দিয়েছেন আর্শদীপ সিং ও জসপ্রীত বুমরাকে কেউই তা মানতে রাজি ছিল না। সবাই নিজের মতো করে খেলছিল, যা পুরোপুরি ভুল। আমি জানি ভারত ম্যাচের শুরু থেকেই পিছিয়ে ছিল, কিন্তু আমাদের কামব্যাক সম্ভব ছিল। সূর্যকুমার ভালো অধিনায়ক, তাকে দায়িত্ব নেওয়া উচিত ছিল। আর তিন নম্বরে বারবার পরিবর্তন, জানি না গৌতম গম্ভীর কি করতে চাইছেন। আমাদের বোলিংও খুব খারাপ ছিল, যদি বোলাররা সামান্য চেষ্টাও করত, তবে দক্ষিণ আফ্রিকা এত বড় স্কোর তুলতে পারত না। অর্শদীপ সিং অনেক রান দিয়েছেন। এরপর GAMBHIR-কে নিয়ে ধোনি আবার বলেন, এমন কোচ আমি জীবনে দেখিনি। কোন খেলোয়াড়কে কখন প্লেয়িং ইলেভেনে খেলাতে হবে এটা জানা উচিত। কিন্তু GAMBHIR নিজের মতো সিদ্ধান্ত নেন এবং ভারতকে হারানোর কোনো সুযোগ তিনি হাতছাড়া করেন না। বন্ধুরা, ধোনি প্রচণ্ড ক্ষোভে ফেটে পড়লেন। কিন্তু এখন আপনারা কি মনে করেন, ধোনি যা বলেছেন তা ঠিক নাকি ভুল? আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না।